আমাদের আগ্রাবাদের মহান মুর্শিদ কেবলা সাইফুর রহমান নিজামী হুজুর, উনি বুখারী শরীফের শরা লেখছে, যেই কিতাবটা লেখা তিনি একুশে পদক পাইছেন। তিনিও ওনার বুখারী শরীফের অনুবাদে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সাহাবী জেনে ওনার হাদিস বর্ণনা করেছেন, নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহুও ব্যবহার করেছেন।
এখন সাইফুর রহমান নিজামী সাহেব, উনি আজ থেকে 6 বছর আগে বলেছেন, আন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। এখন উনি যদি মুয়াবিয়াকে 6 বছর আগে যদি সাহাবীকে, মুয়াবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আর এখন যদি কেউ বলে যে সাহাবী মুয়াবিয়াকে সাহাবী জানলে মুনাফিক হবে, বাগী হবে, তাইলে কার ফতোয়া কার উপর গিয়া পড়বে?
অতদিন পর্যন্ত ফাঁ ফাঁ করছে একজন, হেতার নাম বলে শহীদুল্লাহ জিহাদি। হেতে কয় বুখারী শরীফের মধ্যে হুজুরে মুয়াবিয়ারে রাদিয়াল্লাহ লেখা নাই। আর ইমাম বুখারীও লেখে নাই, আমি লেখুম কোনখান থেকে? ইমাম বুখারী লেখে নাই, তা আমি কেমনে লেখমু? তো ভৈরবের মধ্যে মাহফিলের মধ্যে বিরাট গ্যাদারিং, তো সেখানে আমি কইলাম, আরে যদি আমার ভুল হয়ে থাকে আসো, আমাকে বুড়া মানুষ দেখাই দিলে আমি খুশি হব, গালাগালি করতাম না, একটু আইও। আইয়ন তো দূরে থাকুক, একেবারে আরো দূরে গেছে গা, আরো দূরে গেছে গা। এটা তো ফেসবুক চাই কোন কোন বইতুন লিখে দিছে হযরত রাদিয়াল্লাহ, কিন্তু এখানে রাদিয়াল্লাহ নাই। আচ্ছা, রাদিয়াল্লাহ লিখলেও বা কি হইব? হ্যাঁ, আবু জেহেলের রাদিয়াল্লাহ কইলে কোনো কাম হইব? এই যে কোনো কাম হইতো না। মুয়াবিয়া বেহেশত আর এই হাশর ময়দানে কোন কাজে আইব? এ মিয়া কোন কাজে আইব?
কোনো কাজে আসবে না।
তো তাহলে আমি গালাগালি করতেও চাই না। আমি বলছি আমাদের অনুকরণীয় নয়। আচ্ছা, যারা কও কায়সাররে শিয়া, তুমি কিয়ামত পর্যন্ত তোমার সময় দেওয়া হইলে তোমার দল লই এসব প্রমাণ করো তো। ও যা যদি মুয়াবিয়া দোষী, আলীও দোষী। আরে মাথা সারা বিশ্বের মধ্যে ছি ছি করতেছে। কোরআনে বলছে আলী পাক, ঠিক না? কইছে না?
বলছে।
কোরআন আয়াত কি? কোরআনে পাক 22 পারা, আয়াত কি? إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। আল্লাহর কোরআন। এটা এবার তাহলে হাদিসটাও নেন। তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ড, 219 পৃষ্ঠা। 200, লিখেন, লিখেন। এক পৃষ্ঠা আছে, বাইর করুন। লিখেন। তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ড, 219 পৃষ্ঠা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন। বিদায়ী ভাষণ বুঝেন নাই? শেষ ভাষণ, এরপরে আর কোনো ভাষণ দেন নাই। হজের মধ্যে 1,25,000 সাহাবী, সাহাবিয়া, নরনারী সবাই উপস্থিত হয়েছে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনির উপরে বসি, কসওয়া নামক উটনির উপরে বসি একটা ভাষণ দিলেন। এটাকে বলা হয় বিদায়ী ভাষণ। এই ভাষণের মধ্যে রসুল বলছিলেন, ইয়া আইয়ুহান নাস, এই সমবেত জনতা, এই আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী, সমবেত সমস্ত সাহাবায়ে কেরাম যারা আছো, নরনারী, শুনে নাও, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নম্বর হলো আল কোরআন, এক নম্বর হলো, দ্বিতীয় নম্বর হলো আমার আওলাদ, আহলে বাইত।
আহলে বাইত।
হাদিসের কথা তো অন্য হাদিসের মধ্যে আছে, আর প্রায় আছে যে আহলে বাইতের কথা।
জি।
আহলে বাইত। তো আহলে বাইত আর কোরআন, এই দুইটা রেখে গেছে। এদেরকে যদি মানে চলো, তাহলে তোমরা পথভ্রষ্ট হইতা না। লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না। কে বলছেন? রসুলে বলছেন, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে বলছেন যে এই দুইটা জিনিস ধরে রাখতে তোমরা ই হইতা না। এই জন্য বেগ্গুন আওলাদে রসুল কই কই এখন আমাদের দেশের মধ্যে ঘুরাঘুরি করে, বেগ্গুন বলে সৈয়দ হয়ে গেছে। ভালো, অসুবিধা নাই, নবীর আওলাদ আমরা বুঝলাম, খুব ভালো। নবীর আওলাদ নবীর পক্ষে থাকতে হইব। ঠিক না বেঠিক?
ঠিক।
ফুত কি বাপের বিরুদ্ধে যায়? হ্যাঁ? সুপুত আর কুপুত আছে না? হ্যাঁ? সুপুত হলে কোনোদিন বাপের বিরুদ্ধে সু উম্মত হলে নবীর বিরুদ্ধে যেতে পারে না।
যাবে না। ঠিক।
সুমুসলমান হলে আওলাদে রসুলের বিরুদ্ধে যেতে পারে না।
ঠিক।
আজকে আমরা কেন এগুলো করতেছি? আমি তো কাউকে কিছু বলি না, গালাগালি করি, আমার অভ্যাস আগের থেকে। আমি কোরআন হাদিস বলে যাই, কারো খিত্তাবি করি না। হ্যাঁ, আমি শুনি, কথাবার্তা শুনি। আচ্ছা, যারা কও কায়সাররে শিয়া, তুমি কিয়ামত পর্যন্ত তোমার সময় দেবো, ওই তোমার দল লই, এটা প্রমাণ করো তো। কেন প্রমাণটা করো না? পাবলিকের মধ্যে কেন এগুলো ছড়াচ্ছ? এটা ছড়াই কি ইসলামের ক্ষতি করতেছো না লাভ করতেছো?
ক্ষতি, ক্ষতি।
কিল্লাই ক্ষতিটা করতেছো? তোমার মন না চাইলে তুই আওলাদে রসুলের সময় করবি না, ওর বিরোধিতা করে তুমি তো ক্ষতি করতেছো। হে বিরোধিতার দ্বারা এর লাগতো না, হের মান কমতো না, কেন? আওলাদে রসুলের পক্ষে। আল্লাহ তার পক্ষে আছে, আল্লাহর রসুল তার পক্ষে আছে। তুমি আওলাদে রসুলের পক্ষে থাকলে আল্লাহ কি তোমার পক্ষে থাকতো না? নবীরে মানলে নবীর আওলাদরে মানতা না, এটা কোন কথা? হ্যাঁ, নবীরে মানলে নবীর ঝি জামাইরে মানতা না, এটা কোন কথা? আর ওইটা কোন ঝি? সমস্ত মেয়েদের বেহেশতের সর্দারনি অইল দে মা ফাতেমা। আর হাসান হোসাইন হলো তার পুত। এটা কার? সমস্ত যুবকদের সর্দার, আপনাদের সর্দার। ঠিক না বেঠিক?
ঠিক।
তা আপনাদের যুবকদের সর্দারের পক্ষে থাকবেন না বিরুদ্ধে যাবেন?
পক্ষে থাকবো।
মুয়াবিয়া বেহেশত আর এই হাসান হোসাইন কোন কাজে আইব? এ মিয়া কোন কাজে আইব?
কোনো কাজে আসবে না।
তো তাহলে আমি গালাগালি করতেও চাই না, আমি বলছি আমাদের অনুকরণীয় নয়। মুসলিম শরীফ, এই লেখেন হুজুররা, যেখানে আছেন লেখেন, যদি বেশকম হয় তা আমার থেকে জরিমানা নেবেন, হ্যাঁ, আর যা শাস্তি কন কবুল করবো। 109 বছর হচ্ছি, আর সামনের দিকে ইনশাআল্লাহ আরো আছি।
আমিন, আমিন।
লিখেন মুসলিম শরীফ, হাদিসের দ্বিতীয় নম্বর কিতাব, পৃষ্ঠা নম্বর 126।
126।
পৃষ্ঠা নম্বর লম্বা একটা হাদিস।
126।
হ্যাঁ, সেটার মধ্যে বয়ান করতেছে, মুয়াবিয়া অর্ডার দিত মানুষের মাল খাইবার লাই, জুলুম করি মানুষের হত্যা করার জন্য। হ্যাঁ, তো একটা হুজুর আছিল, কোনটা কইতাম পারি না, অনেক হুজুর তো যায়, তো একটা হুজুর উল্টাপাল্টা কয়, তো তারে দিলাম, আমার কিতাবটা পড়েন, আপনি হুজুর মানুষ, পড়েন। এই হাদিসটা খুলে দিলাম আমার মুসলিম শরীফটা। এই তো চুপে কোনা দিয়ে না ছিঁড়ে ফেলা দিছে। দেখছেন নি কত বড় হিংসা আল্লাহ রসুলের সঙ্গে, এই যে ছিঁড়ে ফেলা দিছে। তো আমি তো তখন দেখি নাই, পরে দেখি যে আলমারির মধ্যে সব ঢুকাইছি এখন কিতাব, আর বাইরে আর রাখি না এখন। এখন আলমারি বানা, আলমারির মধ্যে ঢুকাইছি। আমার এখন লক্ষ লক্ষ টাকার কিতাব আছে, এটা দিছি।
আলহামদুলিল্লাহ।
এটা তুমি হিংসা বিদ্বেষটা আগ্রাবাদী পীর সাহেবের সঙ্গে করতেছ না, কায়সারের সঙ্গে করতেছ না, হ্যাঁ? এই আজকে নালান্দার এই নবী সুন্নিদের বিরুদ্ধে করতেছ না, তুমি স্বয়ং রসুলের বিরুদ্ধে। এটা একটু চিন্তা করো, দেখো, আসো। আর তোমরা যারা নাকি এটা ফাঁ ফাঁ করতেছো, এগুলো আমার ছাত্রের ছাত্র। হ্যাঁ, আমার কাছে আসতে পারো, দেখাও। কতদিন পর্যন্ত ফাঁ ফাঁ করছে একজন, হেতার নাম বলে শহীদুল্লাহ জিহাদি। হেতে কয় বুখারী শরীফের মধ্যে হুজুরে মুয়াবিয়ার রাদিয়াল্লাহ লেখা নাই। আর ইমাম বুখারীও লেখে নাই, আমি লিখুম কোনখান থেকে? ইমাম বুখারী লেখে নাই, তা আমি কেমনে লিখমু? তো ভৈরবের মধ্যে মাহফিলের মধ্যে বিরাট গ্যাদারিং, তো সেখানে আমি কইলাম, আরে যদি আমার ভুল হয়ে থাকে আসো, আমাকে বুড়া মানুষ দেখা দিলে আমি খুশি হব, গালাগালি করতাম না, একটু আইও। আইও তো দূরে থাকুক, একেবারে আরো দূরে গেছে গা, আরো দূরে গেছে গা। এটা তো ফেসবুক চাই কোন বইতুন লিখে দিছে হযরত রাদিয়াল্লাহ, কিন্তু এখানে রাদিয়াল্লাহ নাই। আচ্ছা, রাদিয়াল্লাহ লিখলেও বা কি হইব? হ্যাঁ, আবু জেহেলের রাদিয়াল্লাহ কইলে কোনো কাম হইব? এই যে কোনো কাম হইতো না।